নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব কুমড়ো আলুর ছক্কা ছোলা দিয়ে কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে কুমড়ো আলুর ছক্কা আমি কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। কুমড়ো আলুর ছক্কা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কুমড়ো, আলু আর টমেটো। কুমড়ো আর আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি ছোলা। ছোলাটাকে সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি একটা শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন দিয়ে দেব 5 ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর তিনটে কাঁচা লঙ্কা। এখন ছোলাগুলোকে দিয়ে ভেজে নেব আগে। ছোলাগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব কুমড়ো আর আলু। ভালো করে কুমড়ো আর আলুটাকে ভাজা ভাজা করে নেব। গ্যাসটাকে এখন লো ফ্লেমে করে একটা থালা দিয়ে চাপা দিয়ে দেব। আলু আর কুমড়ো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো আর নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন ভালো করে মশলাগুলো দিয়ে কুমড়ো আলুটাকে কষিয়ে নেব। আলু আর কুমড়োটা মশলার সাথে কষানো হয়ে গেছে, এখন গরম জল অ্যাড করব। গরম জল দিয়ে দিয়েছি, এখন থালা দিয়ে চাপা দিয়ে দেব। মিনিট 10 পরে থালাটা খুলতেই জলটা অনেকটাই শুকিয়ে এসেছে আর আলু আর কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে। আলু আর কুমড়ো সবটাই সিদ্ধ হয়ে গেছে।
এই রকম কুমড়ো আলুর ছক্কা লুচি, পরোটা বা রুটির সাথে অসাধারণ লাগে। কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলুন এই রকম কুমড়োর ছক্কা। আর এখন কুমড়ো আলুর ছক্কাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা,
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।